আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন এবং তিনি জানতে চেয়েছেন সেসবের উত্তর আল Quran থেকে। ওনার পাঠানো চব্বিশ নম্বর প্রশ্ন হলো, মেরাজ সম্পর্কে আহসানুল হাদীস আল Quran কি বলে আর আরব্য মোহাম্মদ সাহেবের নামে মিথ্যায় বলা লাহওয়াল হাদিস কি বলে। আসুন আমরা একটু কম্পেয়ার করি, তাহলে অবশ্যই আমরা জানতে পারব মূলত সত্য কোনটি আর মিথ্যা কোনটি। এক কথায় আল্লাহ মেড এবং ম্যান মেড এই দুটির মাঝে পার্থক্য কোথায়। কোরআনের ছয় নম্বর সূরা আল আনআম এর উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সবকিছুর চাবিকাঠি রয়েছে, যা আল্লাহ ছাড়া আর কেউ মোটেই জানে না। আর আল্লাহ জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে। আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না, ঘন ঘোর অন্ধকার মাটির ভিতরে যে দানাটি রয়েছে, সরস ও শুকনা এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে যার উল্লেখ নেই। তো আপনার এবং আমার জীবনে যা কিছু দরকার মনে রাখবেন সেটি এই কোরআনে রয়েছে, কারণ এটি হচ্ছে আল্লাহ মেড। এবার মেরাজ নিয়ে আমরা যদি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতটি দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহামহিম সেই রব, যে রব নিজ বান্দাকে এক রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মদিনার মসজিদে নিয়ে যান। মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন, যার চারিদিকে আমি বরকত মহিমায় ঘিরে রেখেছি, যেন আমার কতগুলো নিদর্শন আমি তাকে দেখাতে পারি। এ কথা সত্য সুনিশ্চিত যে একমাত্র সেই রব সবকিছু শোনেন এবং দেখেন। এই হচ্ছে কোরআনের ভাষ্য।
মেরাজ নিয়ে। এখানে আমরা কোথাও বুরাকের নাম, সপ্তম আকাশের ভ্রমণ, আবার জেরুজালেম যাওয়া, এ সমস্ত কোনো কিছু পাচ্ছি না। ইসলাম এতটুকুই দরকার মনে করেছে, তাই আল্লাহ মেড এই গ্রন্থে বলে দেওয়া হয়েছে। এখন যে সমস্ত লোকেরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে রবের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আসনে বসিয়ে যে সমস্ত লীলা খেলা তারা করেছে, যে সমস্ত ইতিহাস তারা লিখেছে, যে সমস্ত মিথ্যায় ভরা লাহওয়াল হাদিস তারা বলে চলেছে, সেগুলি আমি আপনাদের সামনে একটু যদি শোনাই তাহলে বুঝতে পারবেন যে মানুষ কোরআনের মহাসত্যের সাথে জেনে শুনে তারা ম্যান মেড গ্রন্থের মহামিথ্যাগুলি সংমিশ্রণ করে। তারা কি বলছে? রবের বিশেষ বার্তাবাহক রাসূলের নাম নিয়ে মিথ্যায় রচিত, লিখিত, সংকলিত, সম্পাদিত লাখ লাখ লাহওয়াল হাদিস রবের মুমিন মুসলিমরা কখনো মানে না। লাখ লাখ হাজার হাজার টাকা নানান কিসিমের ভিক্ষায়, চাঁদাবাজি এবং খয়রাতিকে যারা ধর্ম মনে করে, আর এই খয়রাতিতে কালেকশন করে লাহওয়াল আজগুবি কিস্সা কাহিনীর আওয়াজ করে এবং ওয়াজ মাহফিল করে বান্ডেলের ধান্দাবাজ রিবাখোর সমাজ তারা খাচ্ছে। আর এসব মিথ্যা বয়ানের আমল ইবাদত আল্লাহ তাআলার কোরআনের বিধানের সাথে শিরিকি অতিরঞ্জন ছাড়া আর কিছুই না। আরব মোহাম্মদের মেরাজ নিয়ে হাদিসে যা আছে এটাকে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা নিজ নিজভাবে তার জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় মনে করে। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদের একটু দরকার নেই। এই মেরাজ তার নবুয়ত দাবি করার এগারোতম বছরের কোনো এক রাতে মেরাজ সংগঠিত হয়। এখন মতবিরোধটা দেখবেন, অনেকে বলছেন ছাব্বিশ রজব দিবাগত রাতের কথা, আবার তাদের বানানো মেরাজের আশ্চর্যজনক এবং তাৎপর্যপূর্ণ ঘটনায় তাকে সম্মান এবং উচ্চ মর্যাদায় প্রকাশ পেয়েছে। মেরাজের এই ঘটনায় বিশ্বাস স্থাপন করা প্রতিটি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের জন্য আকীদা এবং বিশ্বাসের অংশ হয়ে গেছে।
এবং তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে তাদের ধর্মগুরুরা বলেই চলেছে। আর এ নিয়ে যেসব বাড়াবাড়ি করা হয়েছে সেগুলি শুধুমাত্র কোরআনের অজ্ঞান যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে বিভ্রান্তির দিকে নিয়ে গেছে। যেমন ধরুন, মালিক ইবনু সাসা বলছেন যে একসময় আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। এখন এই কথাটি যদি তিনি বলে শেষ করেন তাহলে তো ঠিক আছে, কিন্তু এর ভিতরে এই একটি রিওয়ায়াতের মধ্যে দেখবেন কতগুলি মতবিরোধ। কখনো কখনো রাবি কাতাদা বলছেন, হিজরে শুয়েছিলাম, হঠাৎ একজন আগন্তুক আমার কাছে এলেন এবং আমার এক স্থান থেকে সেই স্থানের মাঝে অংশটি হুলকুমের নিচ থেকে নাভি পর্যন্ত চিরে ফেললেন। এটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের বরাত দিয়ে বলছেন। তারপর আগন্তুক আমার হৃৎপিণ্ড বের করলেন, তারপর আমার কাছে একটি স্বর্ণের পাত্র আনা হলো যা ইমানে পরিপূর্ণ ছিল। তারপর আমার হৃৎপিণ্ডটি ধৌত করা হলো এবং ইমান দ্বারা পরিপূর্ণ করে যথাস্থানে আবার রেখে দেওয়া হলো। এ হচ্ছে নাটকীয় ঘটনা যা রেওয়ায়েতে রয়েছে। তারপর সাদা রঙের একটি জন্তু আমার কাছে আনা হলো যা আকারে খচ্চর হতে ছোট এবং গাধা হতে বড় ছিল। জারুদ তাকে বলেন, হে আবু হামজা, এটাই কি বোরাক? বললেন, হা। সে এক এক কদম রাখে দৃষ্টির শেষ সীমায়। আমাকে তার উপর সওয়ার করানো হলো। তারপর আমাকে নিয়ে জিব্রাইল চললেন। মনে রাখবেন, কোরআনে জিব্রাইল নামে কোনো ফেরেশতার নাম নেই। কোরআন যাকে বলে জিব্রিল এবং মিকাল বলে, জিব্রাইল বলতে কিছু নেই। এবার যাচ্ছেন প্রথম আসমানে, দরজা খুলে দেওয়া হলো। তারপরে সেখানে বাবা আদমের সাথে দেখা হলো, খোশ আমদেদ বললেন। দ্বিতীয় আসমানে দেখা হলো ইয়াহিয়া এবং ঈসার সাথে, তারাও খোশ আমদেদ বললেন। এ ধরনের কথা কিন্তু কোরআন বলছে না। তৃতীয় আসমানে যখন গেলেন সেখানে দেখা হলো ইউসুফ নবীর সাথে, খোশ আমদেদ বললেন। চতুর্থ আসমানে যাওয়ার পর সেখানে ইদ্রিসের সাথে দেখা হলো, তিনিও খোশ আমদেদ বললেন। পঞ্চম আসমানে সেখানে দেখা হচ্ছে হারুন রাসূলের সাথে, তিনিও খোশামদেদ বললেন। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে সেখানে দেখা হলো মুসা রাসূলের সাথে। তিনি কান্না করতে লাগলেন। তিনি বললেন যে একজন নবীকে, একজন যুবককে নবী বানিয়ে পাঠানো হয়েছে, এই জন্য আমি কাঁদছি। চল্লিশের যুবক যার উম্মত আমার উম্মত হতে অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ করবে। তো এই যে আজগবি কথাগুলি, এগুলি সব Quran বিরোধী। সপ্তম আসমানে যখন পৌঁছলেন, সেখানে ইব্রাহিম রাসূলের সঙ্গে দেখা হলো। তিনি খোশামদেদ বললেন। এবার কথিত রেওয়ায়েত মতে সিদরাতুল মুনতাহার আগমন, তারপরে জিব্রাইল সাহেব বললেন যে আমি আর সামনে যেতে পারবো না, আমার এখন গন্তব্য এ পর্যন্ত, এবার আপনিই যান। এবার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব সেখানে চারটি নহর দেখতে পেলেন, যাদের দুইটি ছিল অপ্রকাশ্য আর দুইটি ছিল প্রকাশ্য। তখন জিব্রাইলকে জিজ্ঞাসা করা হলো এই নহরগুলি কি? তিনি বললেন অপ্রকাশ্য দুইটি হলো জান্নাতের দুইটি নহর, আর প্রকাশ্য দুইটি হলো নীল নদী এবং ফুরাত নদী। তারপরে বায়তুল মামুর দেখা হলো। মোহাম্মদ সাহেবের সামনে তিনটি পাত্র পরিবেশন করা হলো, একটি শরাবের পাত্র, একটি দুধের পাত্র, একটি মধুর পাত্র। তিনি দুধের পাত্রটি গ্রহণ করলেন। যখন জিব্রাইল সেটি দেখলেন, বললেন এটি হচ্ছে ফিতরাত, আপনিও আপনার উম্মতগণ এর উপর প্রতিষ্ঠিত। এগুলি বিশ্বাস করেন সবই ফ্যাব্রিকেটেড। আর আজ পৃথিবীতে এত বেশি মানুষ শরাব পান করে, এত বেশি মানুষ দারু পান করে, যার ইয়ত্তা নেই। এবার পালা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজের পালা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। ফিরে এলেন, মুসা নবীর সাথে দেখা হলো, কথা কাটাকাটি হলো। তিনি বললেন যে আপনার উম্মত দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে সমর্থ হবে না, আপনি আবার যান, আল্লাহকে বলেন। এইভাবে কমাতে কমাতে শেষমেশ পাঁচ ওয়াক্তে যখন আসলো, মোহাম্মদ সাহেব আবার দেখা করলেন মুসা রাসূলের সাথে। আবার মুসা রাসূল বললেন যে এটিও পারবে না, তুমি আবার যাও। মোহাম্মদ সাহেব বললেন যে আমি লজ্জা পাচ্ছি, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমি ফেরত যাই। এই কথাগুলি বিশ্বাস করেন সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের গ্রন্থ বুখারীতে রয়েছে। আবার মুসলিম যে গ্রন্থটি, সেখানে বলা আছে এই রাতে মোহাম্মদ সাহেব জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী মোহাম্মদ সাহেবকে সালাম এবং অভ্যর্থনা জানান। এইভাবে সাজানো হয়েছে। তিরমিজিতেও এই ধরনের ঘটনা রয়েছে, মুসনাদে আহমদেও রয়েছে, মুসান্নেফে ইবনে আবি সাইবাতেও রয়েছে। এই ঘটনাগুলি মানুষের সামনে যারা তুলে ধরছে, এরা সবাই হচ্ছে ধর্মজীবী করে যারা খায়, কোরআন বিরোধী স্টেটমেন্ট তারা সবাই দেয়। আবার মুস্তাদরাকে হাকিমেও এই ধরনের ঘটনা রয়েছে। এখন আপনি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে আপনাকে ফয়সালা করতে হবে যে আপনি কোরআন বিরোধী এই ঘটনাগুলি মানবেন কি মানবেন না। মূলত রবের একজন বান্দা যখন হজে যায়, আল্লাহ তাকে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা, মদিনার মসজিদ, সেখানে নিয়ে যান। মাসজিদুল আকসার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারিপাশে বরকত রয়েছে। মাসজিদুল আকসা কখনো জেরুজালেমের মসজিদ ছিল না, সেটি মুনাফিকিনদের বানানো মসজিদে জিরার। তা আপনি যদি কখনো হজে যান বা উমরায় যান, আল্লাহ আপনাকেও নিয়ে যাবেন যদি আপনি চান। তো মাসজিদুল আকসার চারিপাশে বরকত আপনারা যারা হজে যান বা উমরায় যান দেখে আসতে পারেন। সেখানে আসহাবে কাহাফের এই জান্নাতি নৌজওয়ানদের কবর রয়েছে, সেই কবরের উপরে গম্বুজ রয়েছে, তার সাথে মসজিদ রয়েছে, তার পাশে আবার আল্লাহ তাআলার বিভিন্ন নিদর্শন রয়েছে। এগুলি সব আমরা এই দুনিয়ার জীবনে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসায় যেয়ে দেখতে পারি। এটি মূলত আপনার আমার জীবনের মেরাজ। সপ্তম আসমানের যত ঘটনা তৈরি করা হয়েছে, বুরাক বলেন, গাধার মতো বা খচ্চরের মতো বা মানুষের মতো চেহারা, এগুলি সব ফ্যাব্রিকেটেড। একজন রবের শান্তির রাজ্যে মুমিন আর মুসলিম এ ধরনের আজগুবি কথাবার্তা ইসলামের নামে মানতে পারে না। কারণ ইসলাম সবসময় মনে রাখবেন আল্লাহ মেড আল কোরআনে রয়েছে, আর এর বিপরীত যত হাদিস এবং কিসসা কাহিনী যা কিছু আমরা শুনি সেগুলি সবই ম্যান মেড গ্রন্থগুলিতে রয়েছে, সেগুলি কখনো ইসলাম হতে পারে না।